এই নাও একটা জাদুর ফুলের বাড়ি। আজ থেকে তোমরা এই বাড়িতে থাকবে।
এক ঘন জঙ্গলে টুনি আর তার মেয়ে টুনটুন থাকত। তারা ছিল ভীষণ গরিব। তাদের থাকার ঘরটা ছিল একেবারেই ভাঙাচোরা, মনে হতো যেন যে কোনো মুহূর্তেই ভেঙে পড়বে।
মা, আমাদের বাড়িটা তো একদম ভাঙাচোরা হয়ে গিয়েছে, এখন তো আমাদের বাড়িটা ঠিক করতে হবে।
হ্যাঁ রে মা, বাড়িটা ঠিক করতে হবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই। তোর বাবা মারা যাওয়ার পর তো আমি তো ঠিকভাবে দুই বেলা খাবার জোগাড় করতেই পারি না, বাড়ি কিভাবে ঠিক করব রে মা?
কিন্তু মা, বাড়িটা তো না ঠিক করলে একদম ভেঙে পড়বে, তখন আমরা কোথায় থাকবো?
চিন্তা করিস না রে মা, আমি দেখছি কি করা যায়। আমি এখন কালু কাকের কাছে যাব, দেখি কালু ভাই কিছু টাকা ধার দেয় নাকি। যদি টাকা ধার দেয় তাহলে বাড়িটা ঠিক করব রে মা।
আচ্ছা মা, তুমি দেখো কি করা যায়, আমি এখন খেলতে যাব।
ঠিক আছে রে মা, তুই যা, আমিও দেখি কোথাও টাকা হাওলাত পাওয়া যায় নাকি।
এই বলে টুনটুন খেলতে চলে যায় আর টুনি কালুর বাড়িতে চলে যায়।
আরে টুনি, তুই আমার বাড়িতে কেন এসেছিস? তোর মতো গরিব পাখি এই বনে একটাও নেই। তুই আমার বাড়িতে কেন এসেছিস?
কালু ভাই, আমাকে কিছু টাকা হাওলাত দাও না, আমাদের বাড়িটা একদম ভাঙাচোরা হয়ে গিয়েছে। যদি বাড়িটা ঠিক না করি তাহলে আমাদের বাড়িটা ভেঙে পড়বে। তুমি প্লিজ আমাকে কিছু টাকা ধার দাও, আমি কয়েকদিনের মধ্যেই তোমাকে টাকা দিয়ে দেব।
আরে কি বলিস, তোর মতো গরিব পাখিকে আমি টাকা ধার দেব? তোকে টাকা ধার দিলে তুই কখনো আমাকে টাকা ফেরত দিতে পারবি না। তোকে শুধু শুধু আমি টাকা ধার দিয়ে আমার টাকা নষ্ট করব। যা এখান থেকে বলছি, এক্ষুনি চলে যা।
প্লিজ কালু ভাই, আমাকে কিছু টাকা ধার দাও। সত্যি বলছি, আমি কোনো একটা কাজ খুঁজে পেলেই তোমাকে টাকাগুলো ফেরত দিয়ে দেব।
আরে তুই যাবি এখান থেকে, নাকি আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব?
আমি চলে যাচ্ছি কালু ভাই, আর কখনো আমি আসব না তোমার বাড়িতে। আজকে যদি টুনা বেঁচে থাকতো তাহলে আমাদের এই করুণ দশা হতো না।
এই বলে টুনি ওখান থেকে চলে যায়।
বান্টি, চল আমরা পাশের ওই নদী থেকে ঘুরে আসি, অনেক সুন্দর নদী। যাবি তুই?
না রে টুনটুন, তুই যা, আমি যাব না। আর তোর মতো গরিব পাখির সাথে আমি যে খেলছি এটাই তোর ভাগ্য, আর তুই আমাকে আদেশ করছিস তোর সাথে যাওয়ার? যা তুই যা, আমি যাব না।
আরে না রে বান্টি, আমি তোকে কেন আদেশ করতে যাব? আমি তো তোকে শুধু এমনিতেই বললাম, আর তুই তাই বলে আমাকে এইভাবে অপমান করবি? তোকে যেতে হবে না, তুই থাক এখানে।
এই বলে টুনটুন ওখান থেকে চলে যায় আর জঙ্গলের ভেতর দিয়ে যায়। আর যেতে যেতে একটা সুন্দর গোলাপ ফুল গাছ দেখতে পায়। গাছটা দেখে টুনটুন গাছটার কাছে যায়।
আরে, এটা তো অনেক সুন্দর গোলাপ ফুল গাছ। এই ফুলটা ছিঁড়ে আমি আমার মাথায় লাগাবো, তাহলে আমাকে অনেক সুন্দর লাগবে।
এই বলে টুনটুন যেই ফুলটা ছিঁড়তে যায়, ফুলটি কথা বলতে শুরু করে।
আরে আরে, আমাকে ছিঁড়ো না, আমাকে ছিঁড়ো না তুমি।
ফুলের কথা শুনে টুনটুন তো একদম অবাক হয়ে যায়।
আরে, তুমি দেখি কথা বলতে পারো, তুমি আবার ভূত নাকি? আরে না, আমি কোনো ভূত না, আমি হলাম জাদুর ফুল গাছ। আমি ফুল রাজ্য থেকে এই পৃথিবীতে ঘুরতে এসেছিলাম। তখনই একটা খারাপ সাধু আমাকে বন্দি করার চেষ্টা করে। আমি ওই সাধুটাকে মেরে ফেলেছি, কিন্তু সাধুটা মারা যাওয়ার আগে আমাকে একটা অভিশাপ দিয়ে গেছে। কি অভিশাপ দিয়ে গেছে তোমাকে? আমাকে ওই খারাপ সাধু অভিশাপ দিয়ে গেছে যে আমি কখনো আমার রাজ্যে ফিরে যেতে পারবো না। আমাকে এখানেই জাদু করে লাগিয়ে দিয়েছে। তাহলে কি তুমি কখনো তোমার রাজ্যে ফিরে যেতে পারবে না? হ্যাঁ, আমি ফিরে যেতে পারবো, কিন্তু কোনো ভালো পাখি যদি আমাকে তার বাড়ির উঠোনে লাগিয়ে যত্ন করে আর আমার গাছে যদি অনেক ফুল ধরে, তাহলে আমি আমার রাজ্যে ফিরে যেতে পারবো। তাহলে তুমি আমার সাথে চলো, আমি তোমার অনেক যত্ন নেব এবং তোমাকে তোমার রাজ্যে ফিরে যেতে সাহায্য করব। সত্যি তুমি আমাকে সাহায্য করবে? আর তোমাকে দেখে অনেক ভালো পাখি মনে হচ্ছে। আচ্ছা, তাহলে তুমি আমাকে এখান থেকে তুলে তোমার বাড়ির উঠোনে লাগিয়ে প্রতিদিন যত্ন করো, তাহলে আমি আমার রাজ্যে ফিরে যেতে পারবো। হ্যাঁ, চলো।
তারপর টুনটুন গাছকে নিয়ে ওদের বাড়ি চলে যায় আর ওদের উঠোনে গাছটি লাগিয়ে দেয়।
আরে মা, এই এত সুন্দর গোলাপ ফুলের গাছটি তুই কোথায় পেলি?
মা, এটা হলো জাদুর ফুল গাছ।
এরপর টুনটুন ওর মাকে সব কিছু খুলে বলে।
ও, তাহলে এই ব্যাপার, কোনো সমস্যা নেই। জাদুর ফুল গাছ, তুমি আমাদের এখানে থাকো।
কিছুদিন পর।
মা, তুমি কি কোনো টাকার ব্যবস্থা করতে পারলে বাড়িটি ঠিক করার জন্য?
না রে মা, আমি কোনো টাকার ব্যবস্থা করতে পারিনি।
কিছুদিন পর বাড়িটা একদম ভেঙে যায় আর ওদের থাকার কিছু থাকে না।
মা, আমাদের বাড়িটা তো একদমই ভেঙে গেছে, এখন আমরা কি করব?
আর তখনই আবার সেই জাদুর ফুলগাছটা কথা বলতে শুরু করে।
টুনটুন, তুমি কোনো চিন্তা করো না, এখন আমার গাছে অনেক ফুল ধরেছে। এখন আমি আমার জাদু শক্তি ফিরে পেয়েছি আর আমি আমার রাজ্যে ফিরে যেতে পারবো। আর যাওয়ার আগে তুমি আমাকে যে উপকার করেছো তার কিছুটা হলেও আমি তোমাকে ফিরিয়ে দিতে চাই। এই নাও একটা জাদুর ফুলের বাড়ি। আজ থেকে তোমরা এই বাড়িতে থাকবে আর এই বাড়িতে তুমি সব কিছুই পাবে, তুমি যা চাইবে তুমি পাবে। ধন্যবাদ তোমাকে জাদুর ফুল গাছ, আমার এত বড় একটা উপকার করার জন্য। আমি তোমার সাহায্যের কথা কখনো ভুলতে পারবো না। আরে ধন্যবাদ তো আমার তোমাকে দেওয়ার কথা। তুমি আজ আমাকে যে উপকার করেছো তা আমি কখনোই ভুলতে পারবো না। আচ্ছা টুনটুন, তোমরা তাহলে এখন থাকো, আমি এখন আমার রাজ্যে ফিরে যাই।
এই বলে ফুলগাছটি উধাও হয়ে যায় আর টুনি আর টুনটুন তাদের ফুলের বাড়িতে অনেক সুখে শান্তিতে থাকতে লাগে। বন্ধুরা, আমাদের এই গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।